কেটে এখন জিপলক ব্যাগে ভরে রেখে দিচ্ছি। আর আপনাদেরকে বলি, আজকে আমার তোষানের জন্মদিন। এই যে এই জায়গাটাকে সুন্দর করে একদম, এই যে এটা না, এই যে দেখেন এটা না, তিন গ্রাম হবে এটা।
Same size.
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আর হাতে গোনা মাঝখানে দুই থেকে তিনটা দিন ইনশাল্লাহ, তারপরেই আল্লাহ চায় তো আপনাদের সবার দোয়ায় ইনশাল্লাহ সবাই আমার কাছে চলে আসবে। আর আজকে আপনাদের ভাইয়া সকালবেলা গিয়ে এই যে দুইটা, এগুলা এগুলো একদম অরিজিনাল দেশি মুরগি। আমরা নর্মালি যেসব দেশি মুরগিগুলো এখান থেকে কিনি ওগুলা দেশি ঠিক আছে, বাট ওগুলা পালা দেশি, মানে বন্ধভাবে পালা দেশি আর কি। আর এগুলা হলো একদম পাহাড়ি যে মুরগিগুলো হয় না, একদম চড়ে বেড়ায়, ঘাস টাস খায়, অর্গানিক মুরগি আর কি এগুলা। তো এটা আনা হয়েছে যে আমরা যে ফার্মটাতে যাই, আপনাদের ভাইয়া যেখান থেকে মাছ টাছ ধরে আনে ওইখান থেকে নিয়ে আসা হয়েছে। এগুলার কেজি ছাব্বিশ রিঙ্গিত করে। তো আমার এখানে প্রায় সাড়ে তিন কেজির মতো মুরগি আছে, দুইটা বড় বড় সাইজের মুরগি। তো এরা মোটামুটি একটু ক্লিন করে দিয়েছিল, আমি এখন বাকি ক্লিনিং এর কাজগুলা করতেছি। এখন পিস পিস করে কেটে জিপলক ব্যাগে ভরে ফ্রিজে রেখে দিব। একটা হাঁস অর্ডার করেছিলাম, বাট হাঁসটা আজকে দিতে পারেনি, তো সমস্যা নেই, ওখান থেকে হোক বা অন্য জায়গা থেকে হোক হাঁস ইনশাল্লাহ আনবো। আপনারা অনেকে হয়তো দেখেছেন আমার ভাবির ব্লগে, আম্মুকে বলেছিলাম চিতই পিঠার একটা খোলা কিনতে, আম্মু কিনেছে। ইনশাল্লাহ সবাই আসলে চিতই পিঠা দিয়ে হাঁস দিয়ে খাওয়ার ইচ্ছা আছে। এই যে কিচেন হবটা আজকে ক্লিন করলাম, একদম নিট অ্যান্ড ক্লিন হয়েছে, পুরো একদম ক্লিন। এই জায়গাগুলো ক্লিন করলাম। এই গাড়িটা আর কোনো কাজে লাগতেছে না, কারণ এটা আর কেউ চড়ে না, এটা রিমোটটাও নাই, চার্জারটাও নাই, শুধু শুধু ঘরে পড়ে আছে, এখানে কাউকে দেওয়ারও নাই। এটা আমি ওই যে আমাদের যেখানে ওয়েস্টেজ গুলা ফেলি ওইখানে এই কাপড়ের ইয়েটা আর এই গাড়িটা রেখে আসবো। আশা করি কেউ নিয়ে যাবে, যারা ওই যে ক্লিনিং এর কাজ করে তারাই নিয়ে গিয়ে দেখা যাবে, তাদের বাচ্চা থাকলে দিবে বা কোনো একটা কাজে লাগাবে। ওই জায়গাটাও ক্লিন করছি যেখানে সাইকেল থাকে। তো সেখানে সাইকেলটা ওয়াশ করলাম, করে ওয়াশরুমে আছে, পানিটা ঝরাই গেলে রোদে শুকায় এনে আবার ওখানে রাখবো। তো এই ক্লিনিং ক্লিনিং গুলো আজকে রান্নাঘরের ক্লিনিংটা একদম নিট অ্যান্ড ক্লিন করে করেছি, কোনায় কানায় যেখানে যা ময়লা ছিল সব ক্লিন করেছি। ঠিক আছে, এখন মুরগিটাকে ছোট ছোট পিস পিস যেরকম রান্না করার সময় পিস পিস করবে, রেগুলার সাইজ করে কেটে এখন জিপলক ব্যাগে ভরে রেখে দিচ্ছি।
তো এই যে আমি এখন আব্বা মা যে রুমটাতে থাকতেন সেই রুমটা পরিষ্কার করতেছি। মুরগিগুলাকে সুন্দর করে বেছে টেছে একদম ভালোভাবে পিস পিস করে কেটে দুইটা জিপলক ব্যাগে ভরে ফ্রিজে রেখে দিয়েছি। আমার ফ্রিজে আর কিছু রাখার জায়গা নেই, কারণ টুকটাক অনেক বাজারঘাট করা হয়েছে, কোরবানির গোশ আছে, সব মিলায়ে ফ্রিজ একদম ফুলফিল। এখন আপাতত আর ফ্রিজে কিছু রাখা যাবে না, কোনো বাজারঘাট আপাতত ফ্রোজেন করা যাবে না। রাশেদা ভাবিকে বলেছি ভাই বাজারে গেলে আমাকে একটু কোরাল মাছ এনে দিতে। আম্মু বলেছিল আমাদের এখানে এসে কোরাল মাছ খাবে, তো সেটা যদি ভাই আনেও ভাবির ফ্রিজে রাখতে হবে আর কি।
তো আমি এখন ফ্যানটা এই যে ঝুল ঝাড়ু দিয়ে ফ্যানটার ময়লাগুলো ঝেড়ে নিচ্ছি। আর আপনাদের ভাইয়া বিছানায় দাঁড়ালে ফ্যানটা হাত দিয়ে ধরে জাস্ট মুছে দিতে পারবে আমাকে।
জায়গাগুলো সব ক্লিন করেছি, কালকে এই ফুলটা ধুবো, এই ফুলটা ময়লা হয়েছে, এগুলো পরিষ্কার আছে। আর আপনাদেরকে বলি, আজকে আমার তোষানের জন্মদিন, যাও দেখে আসো তারপর দেখাচ্ছি।
জন্মদিন।
তো তোষানের জন্মদিন আমরা এবার অনেক ভারী, তেমন কিছু করতেছি না, কারণ সকালবেলা সবাই উইশ করছে, মামা মামি ভাইয়া আপু, তারপরে ছোট বোন তাবিয়া, সবাই উইশ করছে।
ভারী, এটা অনেক অনেক ভারী।
তো তোষান, আল্লাহ তোমাকে নেক হায়াত দান করুক, আল্লাহ তোমাকে বড় করুক, সব সময় সবাইকে হেল্প করবা, সবার সাথে গুড বিহেভ করবা, এটা আম্মু দোয়া করলাম তোমার জন্য।
হুম
সবাইকে বলো সালাম দিয়ে তোমার জন্য দোয়া করতে।
আসসালামু আলাইকুম, আমার জন্য দোয়া করবা।
আচ্ছা, তোষানকে তোষানের বাবা একটা গিফট দিয়েছে, এটা কি আছে তোষানের মধ্যে?
এটার ভিতরে Lego Porsche nine one one nine one one
হ্যাঁ, Lego Porsche। আচ্ছা, সেটা ও লেগো ছাড়া আর কি কিনবে, এখানে লেগো আছে।
Lego আমার ভালো লাগে অনেক।
আচ্ছা, আমি এখনো তাকে কিছু দেইনি, দিব ইনশাল্লাহ। সে তার নানু আসলে পাবে, মামার কাছ থেকে পাবে, তার এবার তো সেই অবস্থা ইনশাল্লাহ।
অলসো লেগো ল্যান্ডে যাব।
তো এখন আমি মোটামুটি আমার সব শেষ। আমি এখন এই যে এই জায়গাগুলোতে আবার শোপিসগুলা ফুলদানিগুলা রেখে দেই। এই যে এই রুমটা সুন্দর করে জানলার গ্রিল টিল গুলা সব ক্লিন করছি, ফ্যান তো দেখলেন পরিষ্কার করলাম, চারিদিকে ঝুল টুল টুকটাক ছিল যা ঝাড়ছি, বেডটা ক্লিন করছি, বেড কাভার চেঞ্জ করবো, তবে আজকে না, একবারে তুলে বেড কাভার ওয়াশিং মেশিনে দিয়ে দিব। এখন আর সময় নেই, এখন অনেক লেট হয়ে গেছে এইসব কাজ করতে করতে। এই জায়গাটাও সুন্দর করে ক্লিন করছি, এর উপরে ফুলগুলা ফুলদানি থেকে বের করে ক্লিন করে নিয়েছি। এখন হলো এর উপরে পাতার জন্য একটা ম্যাট কিনেছিলাম, সেটা এর উপরে পেতে দিই। সাদা তো, উপরে কিছু না পাতলে না মানে ভালো লাগে না দেখতে, আর ময়লা হয় অনেক, সেজন্য এই ম্যাটটা এর উপরে পাতার জন্য কিনেছিলাম আর কি। আর একটা এরকম গোল টাইপের নিয়েছিলাম, ভেবেছিলাম এটা এটা মাঝখানে দিব, বাট মাঝখানে তো ভালো লাগছে না, এইখানে দেই। দিয়ে এই যে এই ঘরের যে এটা আছে কি জানি বলে, এই যে এই জায়গাটাকে সুন্দর করে একদম এটা বিছিয়ে দিয়েছি, এই জায়গাটার ময়লা টয়লা হবে না। তারপরে ফুলগুলা যেহেতু ওয়াশ করেছি খুব সুন্দর লাগছে এখন, একদম ক্লিন লাগছে। আর এই জায়গায় রেখেছি টুকটাক জিনিস। এই রুমের পর্দা লাগাবো, পর্দা লাগাইতে হবে, পর্দাটা লাগাবো, পর্দা আছে। আর এই যে টেবিল ল্যাম্পটা ভালোই লাগছে কিন্তু, তাই না? আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন, আমার কাছে তো ভালোই লাগছে। বন্ধ করে দেয়, দিনের বেলা দরকার নেই। তো শান্ত খেলনা পেয়ে মহা খুশি, সে খেলনা খুলে বসে পড়েছে। তো এই আর কি, এখানে তো একটা আয়নাও আছে।
এই যে তোষানের, এই যে এইটা কিনছে সে, এটারে এখন কয় কত দিনে যে এটারে অ্যাসেম্বল করবে আল্লাহ জানে।
দেখো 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 পেজ কত দেখো, দাঁড়াও দেখো দেখো দেখো
এই যে বুক কত পেজ, যাক তার একটা কোনো কিছু একটা, ওরে আল্লাহ, এটা এখন দেখে দেখে এই ছোট ছোট লেগোগুলোর এখন সে আস্তে আস্তে অ্যাসেম্বল করবে। মামারা আসার আগে আগে কমপ্লিট করতে পারবা?
মামা না, আমি আমার বুগাটি সিক্স ডেজ পার করছি, আমি মনে হয় এটা ছয় ডে করবো।
পারবা না? ও আচ্ছা, তাহলে তো হইলো না। ছয় ডে করবা?
ছয় আমি six day twelve days twelve days থেকে আরো টোয়েন্টি ডেজের মতো।
ছয় ডে twelve days লাগবে? ওরে আল্লাহ রে, তাহলে আম্মুর গিফটটা আম্মু পরে কিনে দিব, এটা আগে অ্যাসেম্বল করো, তারপর আমি তোমাকে পরে কিনে দিব।
এখন এই ওয়ান নাম্বার দিয়ে স্টার্ট করতে হবে।
ওরে আল্লাহ, এই ছোট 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 এগুলা দিয়ে তুমি একটা কিছু নিয়ে আও, তার মধ্যে রাখো এগুলা। সব খুলতে হবে
না, স্টেপ বাই স্টেপ। এটা এটা অনেক।
স্টেপ বাই। আরে আল্লাহ, এখানে এখানে আছে। আল্লাহ গো, এইটারে বানাবে।
দেখো আমি কি বানাচ্ছি।
রিমোট আছে এটা?
এ এটা রিমোটটা, ওই রিমোটটা হচ্ছে রিমোটটা রিমোটের জন্য ওই।
হারাইস না কিন্তু, একটা পিস হারাইলেই শেষ। তাবিব দেখছো ভাইয়া কি কিনছে?
আজকে তো অনেক কাজ করছি, অনেক কাজ করে অনেক টায়ার্ডও লাগতেছিল। প্রায় ঘন্টা দেড়েক মতো রেস্ট নিলাম। বিকালে রাশেদা ভাবির সাথে বের হওয়ার কথা ছিল, ভাবির সাথে যাব একটা জায়গায়। তো এই যে বসে আছি, এখন বাজে হলো উম ছয়টা একত্রিশ মতো বাজে। ভাবি আসবে, তো ভাবি আমাকে এখান থেকে আমাদের বাসার নিচ থেকে পিক করবে। তো তারপরে ইনশাল্লাহ আমরা যাবো আর কি। তো কোথায় যাচ্ছি কি সমাচার জানাবো। আজকে আবহাওয়াটা মেঘলা মেঘলা, কেমন জানি একদম হেজি একটা আবহাওয়া, বৃষ্টি হালকা পাতলা হয়েছে। বাংলাদেশেও তো প্রচুর পরিমাণের বৃষ্টি হচ্ছে। এই তো আমরা হলো এস এম এস দিন মানে গোল্ডের শপে এসেছি। যেহেতু গোল্ডের শপে making charge sixty percent discount চলতেছে, তাই গোল্ডের শপে প্রচুর পরিমাণের ভিড় আছে। আর এখানে এসেছি রাশেদা ভাবির জন্য। এখানে হলো রিং দেখছিলাম আমরা, হাতের রিং। এটা রিং সেকশনে এসেছি। আসলে এই জায়গাটাতে তো অনেকগুলো ফ্লোর, এক একটা ফ্লোরের এক একটা জায়গায় এক একটা সেকশন। যেমন ওদিনকে আমি চেন কিনলাম, ওদিন শুধু চেন সেকশনটাই দেখেছি। আজকে যেহেতু রিং সেকশনে এসেছি, এখন শুধু এখানে রিংই আছে, রিংয়ের বাইরে তেমন কিছু ওইভাবে নেই। তো ভাবি একটু সিম্পলের মধ্যে রিং যাচ্ছে। তো এখানে আবার টুকটাক কিছু হালকা পাতলা চেন টেনও আছে, আমি সেগুলোও একটু দেখছিলাম। আজকের রেট হলো তিনশো তিপ্পান্ন গ্রাম। তো এখানকার যে সেলস বয় বা সেলস গার্লরা আছেন ওনারা খুবই হেল্পফুল, খুবই ভালো। আপনি যতই দেখতে চান না কেন ওনারা বিরক্ত হয় না। এগুলা হলো ইন্ডিয়ান জুয়েলারি, কিন্তু কর্ণাটকের ওই সাইডের জুয়েলারি মনে হয় এগুলা। ওনারা বিয়েতে এই জুয়েলারিগুলো পরে, এগুলো অনেক ভারী ভারী।
এই জায়গায় ব্যথা পাবেন। এগুলো এগুলো বাংলাদেশের এঙ্গেজমেন্টের আংটি, বিয়ের সময় এঙ্গেজমেন্টের সময় দেয়।
চলুন আজকে আপনাদের সাথে কিছু রিংয়ের ডিজাইন শেয়ার করি। এই যেগুলো হলো অনেক বড় বড় সাইজের রিং। আমার এত বড় সাইজের রিং আবার খুব একটা ভালো লাগে না। মাঝারি টাইপের ঠিক আছে, আবার ছোটোগুলো ঠিক আছে। এগুলো অনেক বড় বড় হওয়াতে না মানে আঙ্গুলে পড়লে আঙ্গুলের শেপটা যেন কেমন লাগে, ভালো লাগে না বলতে গেলে। তারপরে এখানে ডিজাইনগুলোও সুন্দর। আর আমার কাছে পিওর ইয়েলো গোল্ডের চাইতে একটু রোজ গোল্ড, একটু হোয়াইট গোল্ড, এই কম্বিনেশনটা আমার কাছে খুবই ভালো লাগে। তো ভাবি একটা চুজ করেছে, ভাবি দুইটা নেওয়ার কথা ছিল কিন্তু আরেকটা কোনোভাবেই পছন্দ করতে পারছে না। তো আজকে রোবটের কাছ থেকে পানি নেওয়া হয়নি, আর একটা পানি পড়ে আছে। তো ভাবিকে বললাম নেন ভাবি আপনাকে একটা পানি গিফট করলাম। তো ভাবিকে বলতেছি ভাবি আপনাকে আজকে অনেক ভালো লাগছে, মানে ভালো লাগছে সেই অর্থে মানে ওনাকে আজকে একদম আমার কাছে অ্যারাবিয়ানদের মতো লাগতেছিল। আসলে ভাবির বোনরা যে আছে তারাও অনেক সুন্দর, পাকিস্তানিদের মতো লম্বা লম্বা একদম। তো ভাবির সাথে আমি আর ভাবি দুজন মিলে একটু দুষ্টামি করছিলাম, মিররের এখানে দাঁড়ায় একটু ছবি টবি তুলছিলাম। তো এই যে এখানে যে লং মালাটা দেখতে পাচ্ছেন, এই যে লং যেটা মিডলে যে লংটা, এটা ভাবির ভালো লাগছিল। ভাবি বলতেছিল ভাবি জিজ্ঞেস করেন তো এটা কত গ্রাম, পরে জিজ্ঞেস করলাম, বললো যে ফর্টি সেভেন গ্রাম। আমার কাছে এই মালাটাও ভালো লেগেছে। এগুলো আসলে বিয়ের গোল্ডের মতো আর কি। তো এগুলা তো কিনবো না, দেখছিলাম। আর এখান থেকে ভাবির নেওয়া হয়ে গেছে, ওনারা মেপে দিল কোনটা কতটুকু। আর এই যে দেখেন আমার কাছে এই রিংগুলা খুবই ভালো লাগছিল, হোয়াইট প্লাস রো ইয়ে কি জানি বলে ইয়েলো গোল্ডের কম্বিনেশনে। যদিও রিংগুলো অনেক বড় বড়, বাট আমার কাছে দেখতে ভালো লাগছিল আর কি। আর এই তো এদিকেও অনেক সুন্দর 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 ডিজাইন আছে, এদিকেরও অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, ভালোই লাগছে দেখতে।
She buy next time this one. এটা ভালো লাগছে।
Uh, how, price how much?
আমি বলে দিব না কত গ্রাম, দেখেন প্রাইস আন্দাজ করে দিবেন।
Five, five, five gram.
Five gram, hmm five K three fifty three দিয়ে মাল্টিপ্লাই করলে বেড়ে যাবে। এটাও সুন্দর।
আমাদের গোল্ড কেনা শেষ। আমার মানে খুবই টায়ার্ড লাগছিল আজকে, অনেক কাজ করেছি তো। আর এই তো আমরা একটু গিয়েছিলাম হানিফাতে, ওইখান থেকে ভাবি একটা ঘি কিনলো। তারপরে আমরা এসেছি একটা রেস্টুরেন্টে, আনন্দ ভবনে, এখানে বসেছি একটু খাওয়া দাওয়া করব।
এই যে আমরা অর্ডার করছি, আমরা কি অর্ডার করছি ভাবি? ছোলাপুরি আর সাথে হলো মিল্ক টি, এটা মাসালা টি না, ছোলাপুরি। ছোলাপুরি। ভাবিকে আজকে এত চকচক করতেছে কেন? ও এই কাহিনী না, আপনি মেকআপ ছাড়াও সুন্দর, আপনি মেকআপ ছাড়াও সুন্দর। আরে বাবা, thank you. আমরা এখন এটা, এটা আমার খুব ভালো লাগে, এই জিনিসটা খুব মজা। হুম, এটা খুব মজা, ভালো লাগে। এটা সাউথ ইন্ডিয়ান রেস্টুরেন্ট আনন্দ ভবন, এখানে সব হলো ভেজ।
Veg item.
হুম, বিসমিল্লাহ।
আমরা ডায়েট করি তো, এই জন্য ভেজ আইটেম খেতে।
হুম, আমার রাইস খাই তো, ওই জন্য আমরা ভেজ খাচ্ছি। খাওয়া দাওয়া শেষ করে ভাবি আজকে ট্রিট দিয়েছে, কারণ ভাবি আজকে জিনিসপত্র কিনেছে, ভাবি ট্রিট দিয়েছে।
সুন্দর গ্রান বেরিয়েছে, সুন্দর গ্রান বেরিয়েছে পানের। হ্যাঁ, আমি আজকে গোল্ড কিনেছি।
আমার ট্রিটটা ভাবির পাওনা থাকলো
হ্যাঁ, ভাবি যে চেন কিনেছে, ভাবি দিবে আরো বড় ট্রিট, কারণ আমি ছোট কিনেছি, আমি ছোট ট্রিট কিনেছি।
ইনশাআল্লাহ। সেটাই আমি দিব ইনশাআল্লাহ, ট্রিট দিব। আর আমরা এখন যাচ্ছি লুলুতে, আর ভাবি পানও খাওয়াইলো, একটা পান খাচ্ছি।
ইনশাআল্লাহ।
পানটা খুব সুন্দর একটা ঘ্রাণ, ভালো লাগতেছে পানটা মুখে দিয়ে, মিষ্টি মিষ্টি হয়ে গেছিল চা খেয়ে মুখটা।
ভালো লাগতেছে।
হম, রাস্তায় দাঁড়িয়ে একটু, আর সুপারিও না।
ও,
এখন রাস্তা পার হবো। আর এই যে জ্যাকেল মল, এই জায়গাটা আমার খুব ভালো লাগে, যে কেএল টাওয়ার
এটা আমি তো একদিনও যাই নাই ভাবি, আমি যাই না একদিনও।
গেছে, আমি উপরে উঠি নাই, আমার ভালো লাগে না, ভিতরে চিজ দেওয়া থাকে।
আমি একদিন নিয়ে খাইছিলাম, ভালো লাগছে।
ভালো লাগছে আপনার? আমরা হলো লুলুতে আসছি, আমি একটু বাজার করতেছি। তো সবাই আসার তো টাইম হয়ে গেছে, ওদিক থেকে আম্মু ফোন দিছে, আম্মুরা ব্যাগ ট্যাগ গুছাচ্ছে। আমার থ্রি পিস নিয়ে কনফিউজ হয়ে গেছে, বলতেছে কোনটা তোর কয়টা কয়টা সব ঠিক আছে কিনা। আমি বললাম ভালো করে দেখে টেখে নিয়ে আসো। যাই হোক, আমি হলো ফ্রেঞ্চ ফ্রাই নিবো, ফ্রেঞ্চ ফ্রাইটাই খুঁজতেছিলাম, বাসায় ফ্রেঞ্চ ফ্রাই শেষ হয়ে গেছে, তো এটা নেই, এটা না বড় দেখে একটা নিই। এটা কি? বাহ, কার্লি ফ্রাইস, ও এটা সতং। এই ফ্রেঞ্চ ফ্রাইটা ভালো লাগে বেশি, এটা ক্রিস্পি হয় অনেক, এটা নিয়ে নিই একটা। বিভিন্ন রকমের আছে ফ্রাইস, এটাই ভালো হবে, এটা একটা নিয়ে নি। টুকটাক টুকটাক করে অনেক কিছু নেওয়া হয়েছে, তেল টেল দুধ। কটা নিবেন? টর্টিলা র্যাপ, এটা এটা হলো ওই যে ভিতরে আপনি চিকেন টিকেন দিয়ে, হ্যাঁ আমি খেয়ে দেখি না, তবে ভালোই হবে মনে হয়।
টর্টিলাটা খাইছেন কেমন? র্যাপ র্যাপ কেমন দাম?
টর্টিলা পাঁচ রিঙ্গিত না ছয় রিঙ্গিত মনে হয়, ছয়, ছয় সত্তর, হ্যাঁ ছয় সত্তর।
মেয়েদের জন্য ছয় ছয় সত্তর।
নিয়ে দিয়ে দেখতে পারেন একটা।
নিয়ে দিই কেমন না?
হ্যাঁ কালকে সকাল চিকেন আছে বাসায়, ওই তো চিকেন দিয়ে একটু সস টস দিয়ে একটু শসা দিয়ে বানাই ফেলবেন, ভালো লাগবে খেতে।
হ্যাঁ, চিকেন আছে।
ভাবিকে আমি ইনস্ট্যান্ট রেসিপি দিয়ে দিলাম, কি এক্সপার্ট আমি,
এই তো করতে ইচ্ছা করে না, এই তো সমস্যা না, থাক করে থাকবো।
রেখে দিল। এই তো ভাবিকে নামাই দিয়ে বাসায় চলে আসলাম। তো কেনাকাটা তো তেমন কিছু না, বাজার ঘাট করেছি, যেহেতু হাতে আর খুবই অল্প টাইম, তো এই অল্প টাইমের মধ্যে যতটুকু পারতেছি সবকিছু গুছাই গাছাই নেওয়ার চেষ্টা করতেছি আর কি। তো এখানে সব আছে হলো ফ্রোজেন খাবার, এগুলা এখন এখানে কিছু যোগ হচ্ছে। এটা ফ্রেঞ্চ ফ্রাইটা শেষ হয়ে গিয়েছিল, ফ্রেঞ্চ ফ্রাইটা নিয়ে আসলাম। আর পরাঠা একটা প্যাকেট নিয়ে আসলাম, কয় পিস এখানে আছে পিসটা, পঁচিশ পিসের একটা প্যাকেট নিয়ে আসলাম, কারণ আসার পর পরের দিন সবাই নাস্তা করতে পারে যাতে, সেটার জন্য।
আর এখানে এনেছি কিছু জিনিস, সেগুলো হলো যে এটা হলো তাবিবের বিস্কুট, তারপরে আমার ভাইস্তা ভাস্তিরা এই টাইপের এই চিপসগুলা খেতে খুবই পছন্দ করে, তো ওদের জন্য চিপস নিয়ে আসলাম। তারপরে হলো এই যে ফেস ওয়াশ নিয়ে আসলাম, কারণ আম্মু ওদিনকে বলতেছিল ফেস ওয়াশ কিনবে, আমি বললাম দরকার নাই আম্মু, এখানে আমি তো আমার কেনাই হয়, তো আমি আমার তো থাকবে, তোমার কেনা লাগবে না, এই জন্য দুইটা ওয়াশরুমের জন্য দুইটা ফেস ওয়াশ নিলাম। এই যে লিকুইড মিল্কটা নিলাম, এইটাই আমি নর্মালি খাই আর কি, আমার কাছে ভালোই লাগে। গুডের আগে ডাস্ট লেডিটা খেতাম, এখন ডাস্ট লেডি না পেলে এটা নিয়ে আসি। তো এই যে গুডের এটা চিপস তিনটা নিয়েছি, লুলুতে এই চিপসটার উপর অফার চলছিল। আর হলো তাবিয়ার জন্য এটা নিলাম কর্নফ্লেক্স, কেলগসের কালারফুল কর্নফ্লেক্স। ওর তো আর মিল্কে অ্যালার্জি নাই, তো ওকে দিলেও খাবে। আম্মুর জন্য নিয়েছি বিস্কুটটা, গ্রেট ক্রাঞ্চ ভেজিটেবল ক্র্যাকার্স। আর টুকটাক বিস্কুট যা লাগে ওগুলো পরে কিনবো। চা পাতা নিয়ে আসলাম। তারপরে এই যে ফরচুনের সরিষার তেলটা আনলাম। আর যা আছে এগুলো বের না করিও। আচ্ছা, এটা চিজ স্লাইস, চিজ বার্গার বানাই যদি ওদের জন্য, তো সেজন্য স্লাইস আর কি। রাশিদা ভাবি বলতেছিল, ভাবি আপনার খুশি দেখে আমার কাছে এত ভালো লাগতেছে, আসলে সব ফুফুরা এরকম করে কিনা ভাইস্তা ভাস্তিদের জন্য ভাবি আমি জানি না, বাট আপনারটা দেখে আমার খুবই ভালো লাগতেছে। আসলে সত্য কথা বলতে আমি যখন দেশে যাই আমার ভাইয়া ভাবিও সেমটাই আমার জন্য, আমার বাচ্চাদের জন্য করে। আর এ কারণে আমার ভালোবাসাটাও আমার ভাইস্তা ভাস্তির জন্য একদমই অন্যরকম। মসুরের ডাল নিলাম, আর তেল নিয়েছি, একটা নিয়েছি সয়াবিন তেল, আর একটা নিয়েছি ভাজাভাজি করার জন্য এই যে পাম অয়েলের এটা নাইফটা, আর নিচে একটা আছে সানফ্লাওয়ারের, এটা কি বলে বাসমতি চাল আর কি। এই কয়েকটা বাজার ঘাট, তাই তিনশো রিঙ্গিত বিল চলে আসছে। আর ওই যে তোষান, তোষানের দেখাও বাবা তোমার, এই যে সে তো লেগোটা এটা বানাচ্ছে, তো এটা কতদূর হয়েছে বানানো দেখি আমরা। হুম হ্যাঁ, কতদূর বিল্ড করছো?
এটা এটা
যাকে এতখানি সে বিল্ড করে ফেলছে। এখন দেখো মামারা আসার আগে পুরাটা বিল্ড করে ফেলতে পারো কিনা।
আমি এখন এখন আমি সেকেন্ড বক্স।
না, ওইটা এখানে রাখো। তো ঠিক আছে, আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।